নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল মঙ্গলবার এগারোই মার্চ দু হাজার পঁচিশ চারটি নামের ব্যক্তি এবং তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনাদের সামনে দিই এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকে সে সে রাশির কথা আমি আপনাদের সামনে তুলে ধরি। কিন্তু অনেকে ভাবেন যে কৌশিকদা রাশির নাম বলছে তাহলে কি আমার অর্থপ্রাপ্তি হবে? না, প্রত্যেকেরই ব্যক্তিগত জন্মছকে অর্থপ্রাপ্তির যোগ থাকা দরকার এবং সেটা যদি আপনার যোগ যদি থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, যাদের এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, দুই এক নাম্বারের জন্য, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। দেখুন, জন্ম কুণ্ডলিতে দেখা যাচ্ছে আপনার রাহু গ্রহ অশুভ রয়েছে, তাহলে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তিতে হান্ড্রেড পারসেন্ট বাধা কিন্তু আসবে। কারণ রাহু কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনার এই অর্থপ্রাপ্তির যোগটা কিন্তু সৃষ্টি কিন্তু করবে। দেখুন, যারা রাশি জানেন না তারা অবশ্যই নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন এবং যারা রাশি জানেন অবশ্যই আপনারা রাশিটাকে মেনটেন করার চেষ্টা করুন, তাতেও কিন্তু আপনাদের বিশেষভাবে লাভ কিন্তু হবে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন বা আপনারা পাওয়ার কবচ নিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, অর্থপ্রাপ্তি মানে শুধুমাত্র লটারি এটা না, আপনার বিজনেস থেকে হতে পারে, আপনার কোনো সম্পত্তি থেকে অর্থ লাভ হতে পারে, বা আপনার কোনো জায়গা থেকে টাকা আটকে ছিল সেই টাকা আপনি পেতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি আপনার ঘটবে। তবে কলিযুগে যে গ্রহ অর্থ দিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ এবং আপনার ভাগ্যভাব। এই জায়গাগুলোকে যদি আপনি শুভ করতে পারেন অবশ্যই আপনার এই অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু নিশ্চিত রূপে হবে। এবার আসি আমি আপনার চারটি নামের ব্যক্তি। আপনার নামের অক্ষর এল, ইংরেজি এল দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি, ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই এই নামের ব্যক্তিগুলো অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। এবং এর সাথে সাথে আমি বলবো যে যে রাশি রয়েছে সেটি হচ্ছে প্রথম রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আপনাদের লাকি নাম্বার আট, আপনাদের শুভ সময় সকাল নটা বত্রিশ মিনিট থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার ছয়, আপনার শুভ সময় সকাল নটা বাইশ মিনিট থেকে সকাল নটা বাইশ মিনিট থেকে আপনার দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার এক, আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা বারো মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির ঠিক এই সময় অর্থপ্রাপ্তি নিশ্চিত নিশ্চিত রূপে হতে চলেছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সকলে সুস্থ থাকুন এবং প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন।